নয়না পড়ার টেবিলে বই খুলে বসে আছে, কিন্তু একটা শব্দ পড়তে পারছে না। তার মস্তিষ্ক জুড়ে জিয়ানের কথাগুলো বেশ বাসা বেঁধেছে। নয়না ফোন নিয়ে তুষিকে কল করল।
ব্রিলিয়ান্ট ছাত্রী পড়ার সময় আমাকে কল করলো, এটা তো পৃথিবীর অষ্টম আশ্চর্য।
চুপ থাক, ভালো লাগছে না আমার, পড়ায় মন বসছে না, সবকিছু কেমন অসহ্য লাগছে। তুষি।
তুষি হেসে বলে।
বান্ধবী আমার প্রেমে মজেছে। ওহে প্রীতি, কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না।
তুষির বাচ্চা ভুসি, তোরে তো আমি।
আহারে ইয়ার, মজা করছি, রেগে যাচ্ছিস কেন? এটা বল, দুলাব্রোর সাথে সব ঠিকঠাক আছে?
তুই কি এই বালের কথা ছাড়া অন্য কোনো কথা বলবি? নইলে কিন্তু কল কেটে দিব।
বুঝলাম তোর মুড এখন গরম তেলের মতো, আমি যে কথাই বলবো পানি ছেটার মতো ছ্যাঁত করে উঠবি।
আমায় পড়তে হবে বল, পড়ায় মনোযোগ আনবো কি করে বলতো?
তুই মনে কর এই মুহূর্তে পড়ালেখা ছাড়া দুনিয়াতে কোনো কিছুই তোর জন্য ইম্পর্টেন্স না। পৃথিবীতে শুধু তুই আর তোর পড়ালেখা ছাড়া কিছু নেই। এই মাইন্ডে সেট কর আর মনের দরজা তালা দিয়ে মেধা খাটিয়ে পড়।
তুষি,
নয়নার কণ্ঠে কাতরতা।
তুই ঠিক আছিস নয়না? কি হয়েছে আমাকে বল। এত বিধ্বস্ত শোনাচ্ছে কেন তোর কণ্ঠ?
নয়না বলল।
আমার জীবনটা এমন কেন হলো? মনে হচ্ছে সাজানো গোছানো জীবনটা হঠাৎ সুনামি এসে ধ্বংস করে দিয়েছে আমার।
তুই একটু বেশি ভাবছিস। দেখ, বিয়েটা ভাগ্যের ব্যাপার। তুই তো নিজেও জানতি না তোর এভাবে বিয়ে হবে বা এত তাড়াতাড়ি বিয়ে হবে। কিন্তু যা হয়েছে সেটা ধরে বসে থাকলে তো হবে না। বাস্তবে প্রাক্তন থাকাটা স্বাভাবিক। বেশিরভাগ ছেলে মেয়ে বিয়ের আগে রিলেশন করে, কারোরটা সফল হয়, কারোরটা হয় না। দুলাব্রোর প্রাক্তন তোর চাচাতো ভাই বোন, এটা তোর জন্য মেনে নেওয়া সহজ নয়। তবে তুই আর দুলাব্রো ঠিক থাকলে অতীতে তোদের সামনে জীবনে কোনো বাধা হবে না।
নয়না নিজের মনের কথা বলতে চেয়ে বলতে পারছে না। মানুষ নিজের দুঃখ কষ্টের কথা কখনো প্রকাশ করতে পারে না, চাইলেও তা শব্দ হয়ে বের হয় না ভেতর থেকে। দুঃখগুলো চাপিয়ে রাখে হৃদয়। হৃদয় দুঃখের ভার না সইতে পেরে মনে মেঘ জমায় আর চোখে বর্ষণ হয়। এই দুঃখের কোনো সঙ্গী নেই। নয়না ফোন কেটে আবার চেষ্টা করছে পড়ার। ফোনটা আবার সশব্দে বেজে উঠল। নয়না ফোনটা কানে ধরলে ওপাশ থেকে আওয়াজ আসলো।
I love you dear রাঙা বউ। এটুকু মাথাতে এত টেনশন না নিয়ে পড়ালেখা করো।
তোমার প্লেন ড্রাইভার শুধু তোমার।
জিয়ানের কথা শুনে নয়না অবাক হলো।
একটা মানুষ এত রূপ কি করে দেখায়? আপনি আমার সাথে নাটক করছেন কেন?
নয়নার কথায় স্পষ্ট রাগ ফুটে উঠেছে। জিয়ান মুচকি হেসে বলে,
এসব কি বলো বেব, তোমার সাথে নাটক করবো কেন? তোমার সাথে তো সিনেমা করব।
একদম ফাউল কথা বলে মগজ খাবে না বলে দিলাম।
ধুর বাবু, আমি মগজ কেন খাবো? খেলে তো পুরো তুমিটাকেই খাবো।
অসভ্য লোক।
অনলি সোনায়নের জন্য আমি অসভ্য থাকতে চাই।
এসব করে কি পান আপনি?
আমি তো পান খাইনি বেবি।
মেজাজ খারাপ করবেন না।
কে যে বলো, পিচ্চি একটা ফুলের মতো বউ আমার, তার মেজাজ খারাপ করার দুঃসাহস আছে আমার?
মিস্টার চৌধুরী, প্লিজ এমন দুমুখো আচরণ বন্ধ করুন। কেন এভাবে ধোকা দিচ্ছেন আমায়?
মিসেস চৌধুরী, আজ এই মুহূর্তে থেকে ক্যাপ্টেন জিয়ান রেজা চৌধুরী শুধু আপনার ব্যক্তিগত প্রপার্টি। আপনার হৃদয়ের দামে আমি নিজেকে বিক্রি করতে চাই আপনার কাছে।
নয়না খট করে কল কেটে দিয়ে মোবাইল সুইচ অফ করে পড়ায় মনোযোগ দিল। বিরক্ত লাগছে এসব তার। বাসায় আরেক মেয়ে আর ফোনে প্রেম। জিয়ান মুচকি মুচকি হেসে বলে,
আগে কখনো ফ্লাইট ক্যান্সেল হলে বিরক্ত লাগতো, আজ শান্তি লাগছে। ডিয়ার ওয়াইফি, তুমি শুধু ক্যাপ্টেন জিয়ান রেজা চৌধুরীর। তোমার রাগকে ভালোবাসার ছোঁয়ায় গলিয়ে দেব। Just wait and see.
Nazim Chowdhury জাহিনের হাত থেকে ফোনটা কেড়ে নিয়ে ছুঁড়ে মারল।
বাবা, কি হয়েছে সব?
তোমাকে আমি কতবার বলেছি আমাদের ব্যবসায় জয়েন করো। এখন আমার পক্ষে চৌধুরী ইন্ডাস্ট্রি একা সামলানো সম্ভব হচ্ছে না। এরপরেও তুমি কোন সাহসে সিক্রেটে গোয়েন্দা সংস্থায় যোগ দিয়েছো? প্রথমে র্যাব হতে চাইলে, আমি মানা করলাম, আর এখন এসব।
বাবা, আমার কি কোনো চয়েস থাকতে পারে না? রেজা তো পাইলট, ওকে কিছু বলছো না কেন?
রেজা আর তোমার জন্ম একই দিনে, তবে গ্রহ নক্ষত্র সব ভিন্ন। নিজেকে রেজার সাথে তুলনা করো।
আমি শুধু আমার প্যাশন বেছে নিয়েছি, কোনো ক্রাইম করিনি।
তোমার জন্য আমার ছেলের উপর বিন্দু পরিমাণ আঁচ আসলে আমি ভুলে যাব তুমিও আমার সন্তান।
এতে আমার কি দোষ বলো? আমরা যমজ, এটা আমার অন্যায়? তাহলে লন্ডন যে প্লাস্টিক সার্জারি করিয়ে চেহারা বদলে করে ফেলবো নিজের?
তোমার এসব ফাউল কথা আমার সামনে চলবে না। সামনের সপ্তাহে মেহেনুর আসবে, ওর সাথে তোমার বিয়ে ফিক্সড করেছি। আমি আর কোনো কথা শুনতে চাই না।
ভাইয়া যা করে তোমরা সব সময় সাপোর্ট করো, তা আমার বেলায় কি সমস্যা?
জিয়ান আজ পর্যন্ত একটাই ভুল করেছে, সেটা হলো প্রেম। এছাড়া ওর কোনো ভুল করে না। ভদ্রতা, সভ্যতা সব আছে ওর মধ্যে।
আর তোমার মধ্যে কি আছে? রাস্তার ছেলেদের মতো মারামারি, বুক খোলা শার্ট, মাঝে মাঝে হাতে সিগারেটও দেখা যায়। তুমিও তো এটাও ভুলে যাও তুমি চৌধুরী পরিবারের সন্তান। ছোটবেলা থেকে তোমার আর রেজার সেম চেহারা, অনেক অ্যাডভান্টেজ নিয়েছো। এখন তুমি ছোট না। এসব গোয়েন্দাগিরি ছেড়ে অফিসে জয়েন করো।
নাজিম সাথে সাথে নিজের রুমে চলে গেলেন। জাহিন মিতা বেগমের কাছে এসে বলে,
এসবের মানে কি আম্মু? আমি কি ছোট বাচ্চা? আমাকে যা বলবে তাই তো করতে হবে।
ছোট বাচ্চা না, তাই তো বিয়ে ঠিক করেছি। মেহিনুর ভালো মেয়ে, তাই না বলার কোনো অপশন নেই তোমার কাছে। আর যদি ভাবো বাইরের দেশে যাবে, তোমার বাবা তোমার ভিসা সহ যাবতীয় সব কার্ড সিজ করে দিয়েছে। বড় হয়েছো, ম্যাচিওর হও।
ভাইয়া একটা টুনি মেয়েকে বিয়ে করলো, সেটা ভুল না।
তোমার ভাইয়া কি করলো সেটা না দেখে আজ পর্যন্ত তুমি কি কি অঘটন ঘটিয়েছো সেসব দেখো।
রাগে জাহিনের ইচ্ছে করছে সবকিছু ভেঙে চুরমার করে ফেলতে, কিন্তু সে সাহস তার নেই, আর সে শিক্ষাও নেই। বাবা মায়ের সাথে বেয়াদবি করার দুঃসাহস আর নেই। তাই নিজের রাগ সংবরণ করে রুমে চলে আসলো। এসেই বক্সিং ব্যাগে পাঞ্চ মারতে লাগলো। অনিকেত সায়না সামনাসামনি বসে আছে। সায়না অনিকেতের হাতের উপর হাত রেখে বলে,
আমার কি মনে হয় জানেন, আমি শুধু আপনার।
অনিকেত দ্রুত হাত সরিয়ে নিয়ে বলে,
দেখো, তুমি আমার বন্ধুর বোন, নয়তো ঠাটিয়ে দুটো চড় মারতাম। তুমি আমার চেয়ে বেটার কাউকে ডিজার্ভ করো। আমি সাধারণ একজন মানুষ, অতি সাধারণ, যার নিজের পিতৃ পরিচয় নেই। আমি আমার টাইপ কাউকে বিয়ে করব, যাকে বিয়ে করার জন্য আমার নিজেকে ছোট মনে হবে না।
আমাকে বিয়ে করলে আপনাকে ছোট কেন হতে হবে?
কারণ আমি অনাথ। তোমার বাসায় গেলে সবার আগে আমার বংশ পরিচয় জিজ্ঞেস করবে। আমি কোথায় পাবো বংশ পরিচয়?
আমি বলবো আমি আপনাকে ভালোবাসি, এটাই আপনার পরিচয়।
পাগলামো করো না, জীবন এত সহজ না। সমাজে তোমাদের অনেক নাম ডাক, নিজের সম্মান আমার জন্য নষ্ট করবে না।
আপনি আমাকে বিয়ে করবেন, এটাই শেষ কথা। করবেন মানে করতেই হবে। ভুলে গেছেন? আপনার ঠোঁট কিন্তু আমি স্পর্শ করে ফেলেছি, তাই আপনি আর কোনো মেয়ের হতে পারবেন না। আর একবার না না করলে পুরো শরীরে টাচ করে দেব কিন্তু, তখন বউ পাবেন আর এ জন্মে।
অনিকেত অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে সায়নার দিকে।
মেয়েটা দেখতে ভারী মিষ্টি, কিন্তু আমার মতো ছেলের কাছে ওর বাবা মা কিছুতেই দেবে না। সমাজে বংশ পরিচয় না লাগলেও পিতৃ পরিচয় লাগে। আমার কাছে তো কোনোটাই নেই। সেবার যখন মেয়ে দেখতে গেছিলাম, কত ছোট করেছিল তারা আমাকে। আচ্ছা, অনাথ হওয়াটা কি দোষের? আমি জানি না কে আমাকে জন্ম দিয়েছে, সেখানে আমার দোষটা কোথায়?
সায়না তুড়ি বাজিয়ে বলে,
এই যে মিস্টার, কোন ভাবনার সাগরে ডুবে গেলেন? কোনো মেয়ে হলে কিন্তু তাকে আমি মেরেই ফেলবো।
জিয়ান মোবাইলের স্ক্রিনে এক সরসী কন্যার হাস্যোজ্জ্বল মুখশ্রীর পানে গভীর দৃষ্টিতে তাকিয়ে আছে। মনে মনে আওড়ালো।
মেয়েটার চোখ দুটো আসলে সুন্দর। এত সুন্দর দুটি চোখের অধিকারিণীর জন্য সুনয়না নামটা হয়তো পৃথিবীতে এসেছিল। মায়াবী চোখের অধিকার তুমি, আমার প্রিয়তম অর্ধাঙ্গিনী।
হঠাৎ কিছু একটা ভেবে হাসলে হেসে ফেলল। প্রেমে পড়লে ম্যাচিওর পুরুষও বোকা বোকা কর্মকাণ্ড করে বসে, আর সেখানে তো বাচ্চা একটা মেয়ে, সে তো করবেই নিব্বিগিরি। কিছুক্ষণ পূর্বের কথা, জিয়ান ফ্লাইট ক্যান্সেল হওয়ায় সেই মিটিং বোর্ড থেকে বের হয়ে চেয়ারে বসতেই তার ফোনে জাহিনের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট থেকে কল আসে। জিয়ান রিসিভ করে বলে,
কি ব্রো, হঠাৎ স্মরণ করার কারণ?
জাহিন বলল।
তোমাকে কল দিতে কি আমার কারণ লাগবে?
তা লাগবে না, কিন্তু তুই তো দরকার ছাড়া কল করিস না।
আমি প্লাস্টিক সার্জারি করিয়ে চেহারা পরিবর্তন করে ফেলবো।
কি বলছিস এসব? মাথা ঠিক আছে নাকি ছাইপাশ খেয়েছিস?
আমার মাথা একদম ঠিক আছে, আমি এসব খাই না। মাঝে মাঝে সুখটান দেই, এই যা বদভ্যেস।
বাবার হাতে ঝাড় খেয়েছিস? এবার কাহিনী কি?
ওইসব বাদ দাও, এত পুরনো নতুন কথা, কাহিনী শোনো।
আচ্ছা শুনছি, বল।
তোমার বউয়ের নাম কি?
সুনয়না তালুকদার। কেন?
বউ তোমার ঝাড়ে নাই?
আর বলিস না, বাচ্চা মানুষ, মুড কখন কি হয় বোঝা মুশকিল। কিন্তু এসব কথা কেন?
তোমার বউ আমাকে তুমি ভেবে সেই ঝগড়ার বেঁধেছ। আর গতকাল তো যা হয়েছে, এরপর তোমার কাছে ডিভোর্স চাইনি।
জিয়ান কিছুক্ষণ চুপ করে থেকে বলে,
তোর সাথে ওর দেখা হয়েছে? এরপর কি হলো?
জাহিন সবটা খুলে বলল। জিহান হেসে বলল।
তুই তাড়াতাড়ি চেহারা বদল কর, নয়তো দেখা যাবে বউ বদল হয়ে যাবে।
জাহিন বলে।
তুমি এই বাচ্চা মাইয়া বিয়া করবা? আমি তো আমার কল্পনায়ও কল্পনা করি নাই।
চুপ থাক, ওই বাচ্চা মেয়ে তোর ভাবি, সম্মান দিয়ে কথা বলবে।
সম্মানিত বাচ্চা মেয়ে সুনয়না তালুকদার আমার ভাবি।
জিয়ান হেসে বলে।
আচ্ছা এখন রাখি, আগুন একটু পানি ঢেলে আসে, নয়তো সে আগুনে আরেকজন আমাকে পুড়িয়ে ছাই করে ফেলবে।
জাহিনের কল কেটে নয়নাকে কল করে। যদিও পুরো কথা বলার সময় হয়নি, তবে অভিমানী নয়নাকে জিয়ানের কেন যেন খুব ভালো লাগছে। জিয়ান নয়নার হোয়াটসঅ্যাপে টেক্সট পাঠালো।
ভালোবাসাকে ততক্ষণ ভালোবেসো না যতক্ষণ ভালোবাসা তোমাকে ভালো না বাসে। যখন ভালোবাসা তোমাকে ভালোবাসবে তখন ভালোবাসাকে এত ভালোবাসো তোমার ভালোবাসা যেন অন্য কাউকে ভালোবাসতে না পারে।
এরপর আরেকটা টেক্সট পাঠালো।
ভালোবাসা থাকে ভালোবাসার যত্নে, ভালোবাসাকে ভালো।
নয়না প্রায় 4 ঘন্টা একটানা পড়ল। জাহানারা বেগম নয়নার সামনে এক গ্লাস দুধ, একটা সিদ্ধ ডিম, 4-5টা খেজুর নিয়ে দাঁড়িয়ে আছে।
আম্মু, আমি কিছুতেই খাবো না, এখন আমার একদম খাওয়ার মুড নেই।
কেউ মুডের জন্য খায় না, খাবার খেতে হয় স্বাস্থ্যের জন্য।
নয়না জাহানারা বেগমের দিকে তাকিয়ে বলে।
আম্মু আমি খাবো, তবে আমার একটা কথা রাখবে?
আগে খেয়ে নাও, তারপর বলো।
নয়না খাবারটা শেষ করে বলে,
আমি কিন্তু আবার বিয়ে করব, এটা তোমায় মানতেই হবে। কে একজন আসলো বিয়ে করলো, আর এমন বিয়ে আমি মানবো? পারবো না মেনে নিতে। আম্মু বিয়ে কিন্তু আরেকটা করবোই করবো আমি, ওই ব্যাটার সাথে যাবো না আমি কিছুতেই।
তোমার বিয়ে হয়ে গেছে, আর তাছাড়া তুমি নিজের শ্বশুরবাড়ি যাওয়ার জন্য পাগল। তোমাকে দ্রুত পাঠিয়ে দেবো তোমার বাসায়।
এটাই আমার বাসা, আমি এখানেই থাকবো।
জাহানারা বেগম চলে যেতেই নয়না নিজের ফোন সুইচ অন করল। ডাটা কানেক্টেড হতেই দিল হিটলার ড্রাইভার দিয়ে সেভ করা নাম্বার থেকে টেক্সট। নয়না মনোযোগ দিয়ে লেখাটা পড়লো, তারপর হাসির রিয়াকশন দিল, এরপর লিখল,
ভালোবাসা দিয়ে ভালোবাসার খিচুড়ি রান্না করে ভালোবাসা দিয়ে ভালোবেসে খেয়ে নিন। হুম।
জিয়ান তখন অ্যাক্টিভ ছিল। নয়নার রিপ্লাই দেখে বলে,
ছিমড়ি আস্তা বিটলা, চারানা মাথায় ষোলানা দুষ্টুমিতে ভরপুর।
জিয়ান রিপ্লাই করল।
ও আমার ভালোবাসা, তোমাকে ভালোবেসে খিচুড়ি রান্না করে ভালোবেসে সিদ্ধ করে ভালোবেসে খেয়ে নেই।
নয়না রাঙি ইমোজি দিয়ে বলে।
আজ নয়না, গতকাল নীলাঞ্জনা, এরপর কে হবে আপনার ভালোবাসা খিচুড়ি?
জিয়ান হাহা রিয়েক্ট দিয়ে বলে।
একবার আসি, তোমাকে ভালোবেসে চাটনি বানিয়ে খেয়ে বুঝিয়ে দেব। এরপর মরণ পর্যন্ত আমার ভালোবাসা তুমি।
আইসে আমার রসের কথা নিয়ে, ওসব শুকনো কথায় নয়না গলে না।
তো নয়নার জন্য কি ভেজা কথা লাগবে লিটল বেবি? ওসব ভেজা কথা নিতে পারবে তো তুমি?
আপনার শুকনো কথা ভেজা কথা সব একটা গ্লাসে ঢেলে খেয়ে নিন, কোনোটাতেই নয়না গলবে না।
আমি ছুঁয়ে দিলে বড় অকালে যাবে ছড়ে, গলে যাবে যে বরফ গলে না।
নয়না লিখল।
কারো একদিন হবেন, কারো এক রাত হবেন, এর বেশি কারো রুচি হবে না।
জিয়ান সেন্টি ইমোজি দিয়ে বলে।
বুঝেছে, বউটাকে ছুঁয়ে দিয়ে বোঝাতে হবে একবার, তার হলে আমি আর কারো হব না।
নয়না রিপ্লাই করল।
ব্যাডা মানুষ এক্সও চায়, নেক্সটও চায়, আবার প্রেজেন্টও ঠিক রাখে।
এরপর সাথে সাথে ডাটা অফ করে দিল। নয়না উঠে আয়নার সামনে দাঁড়িয়ে তার লম্বা চুলগুলো চিরুনি করতে করতে বলে,
এই সুনয়না, তুমি সিন্ড্রেলা, তোমার রাজকুমার অবশ্যই আসবে আর তোমাকে উড়িয়ে নিয়ে যাবে। শালা ড্রাইভার, তুই সারা জীবন গলা বেচেই খাবি, তোর কপালে তোর সিন্ড্রেলা জুটবে না।
জিয়ান নয়নার টেক্সটের দিকে তাকিয়ে হাসলেও মনে মনে কিছুটা ক্ষুব্ধ হলো। সে চাইছিল নয়না তাকে রাগে একবার করে বলুক,
মিস্টার প্লেন ড্রাইভার, আপনি একটুও ভালো না।
শত শত রাগ অভিমান করুক, তবুও কেন যেন নয়নার এই প্লেন ড্রাইভার ডাকটা বেশ ভীষণ মিস করছে জিয়ান। অথচ এই ডাকটা একসময় সবচেয়ে বিরক্তকর ছিল। ভালোবাসলে প্রেমিকার বিরক্তিকর কথাও কত মধুর মনে হয়। লাবিব নীলাঞ্জনার কোলে মাথা রেখে শুয়ে আছে। নীলাঞ্জনা ভেবেছিল এবার সবকিছু নর্মাল হয়ে গেছে। লাবিব নিজেকে শুধরে নিয়েছে। এই কয়েকদিনে বাড়ির সবাই তার সাথে ভালো ব্যবহার করেছে। লাবিব নীলাঞ্জনার হাত আঁকড়ে ধরে বলল।
নীলু, আমাদের ব্যবসায় বিশাল বড় এক লস হয়েছে। মনে হচ্ছে আমাদের এ বাসাটা বিক্রি করে দিতে হবে।
নীলাঞ্জনা বলল।
লাবিব মনে মনে রাগ হলো। সে ভেবেছিল নীলাঞ্জনা বলবে আমার বাসা থেকে সাহায্য আনব। লাবিব আবার ডাকল।
নীলু, তুমি চাইলে কিন্তু আমাদের সমস্যার সমাধান করতে পারো এক তুড়িতে। মাত্র 25 লাখ টাকা। তোমার বাবা চাচাদের হাতের ময়লা, তুমি একবার তাদের সাথে কথা বলে দেখো।
নীলাঞ্জনা নিজের হাত সরিয়ে আনলো, রাগ দেখিয়ে বলল। লাবিব উঠে বসল, তার চেহারায় রাগ স্পষ্ট। নিজের রাগ সংযত করে বলল।
দেখো, তুমি ওই বাড়ির মেয়ে, আমাদের বিপদে এতটুকু হেল্প করতে পারবে না?
নীলাঞ্জনা উঠে দাঁড়ালো, লাবিবের দিকে তাকিয়ে বলে।
তোর ওই বাসায় টাকার কথা বলতে হবে না, চল হোটেলে, তোর শরীর বেচে টাকা কামাবো।
জাহিন মান্নাতের সামনে বসে আছে। মান্নাত মাথা নিচু করে বসে আছে। জাহিন শান্ত স্বরে বলল।
সত্যি কথাটা তোমাকেই বলতে হবে, তাই চুপ করে থাকে সত্য বলো। আর আমি চাইছি না তোমাকে এদেশ রাখতে। তোমার সব কাগজপত্র ঠিক করে দিয়েছি, তোমাকে বাহির দেশে সেন্ডেজ করে দিব, সেখানে নিরাপদ থাকতে পারবে। তার আগে বলো, আজান ছেলেটার সাথে তোমার পরিবার কি সম্পর্ক? দেখো, তুমি আমাদের সঠিক তথ্য না দিলে আমার তোমাকে কোনো রকম সাহায্য করতে পারবো না।
অন্তর বলল।
দেখ জাহিন, আমার মনে হচ্ছে এই মেয়েটা আমাদের কাছ থেকে বড় কোনো সত্যি কথা গোপন করছে। তুই আমাকে অনুমতি দিলে ওকে আমি পুলিশের হেফাজতে দিয়ে আসবো।
অন্তর কথা শেষ করার আগেই জাহিন বলল।
এদিক কেউ আসছে মনে হচ্ছে। এই মেয়ে, দ্রুত ওয়াশরুমে লুকিয়ে পড়ো।
মান্নাত ওয়াশরুম লুকিয়ে পড়ল। সে এখন এই প্রশ্নের কি উত্তর দেবে? তার যে এই জঘন্য সত্যি প্রকাশ করার সাহস নেই। আচ্ছা, এমন ভয়াবহ কালো অতীত কেন আবার ফিরে আসছে? কেন এই অধ্যায়ে জীবন থেকে মুছে যাচ্ছে না? নয়নার আজকে শেষ এক্সাম ছিল, হল থেকে বের হয়েছে ঘণ্টাখানেক আগে। সবার সাথে শেষবারের মতো দেখা করতে গিয়ে কান্না করে দিয়েছে নয়না। সবার চোখে অশ্রু। স্কুল লাইফে 10টা বছর একসাথে কাটানোর পর এই হল থেকে বের হয়ে এরপর কার গন্তব্য কোথায় হবে কারোর জানা নেই। জীবনের স্রোতে চেনা মুখগুলোর সাথে আর কখনো কোনো বাঁকে দেখা হবে কিনা তাও জানা নেই। স্কুল লাইফ হয়তো জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়। এরপরে জীবন কি এত মধুর হয়? নয়না তুষির হাত শক্ত করে ধরে রেখেছে। তুষি কাঁদছে।
এই তুষি, কাঁদছিস কেন? তুই কিন্তু হারিয়ে যেতে পারবি না। শোন, আমরা একই কলেজে ভর্তি হব। তোর বাসা তো আমার বাসা থেকে মাত্র আধ ঘন্টার দূরত্ব। তুই কাঁদছিস কেন বল?
তুষি নয়নাকে জড়িয়ে ধরল। তুষি মনে কিছু একটা চলছে, কিছু বলতে চাইছে, কিন্তু তা তুষি তা শব্দরূপে মুখ থেকে বের করতে ব্যর্থ হলো।
তুষির বাচ্চা ভুসি, বেশি ঢং করলে না তোকে কিন্তু ময়না ফুপির ছেলের বউ বানিয়ে ফেলবো।
তুষি মেকি হেসে বলে।
নয়না, একটা কথা বলবো?
একটা 1000টা বল ভুসি।
বিয়ে একটা পবিত্র বন্ধন, তুই হেলা ফেলা করে নষ্ট করিস না।
চেষ্টা কর ভাইয়ের সাথে সব কিছু স্বাভাবিক করে নিতে। তোর আমাদের ক্লাসে নিতুর কথা মনে আছে?
কোন নিতু?
ওই যে ওর বাবা ভ্যান চালাতো, অসচ্ছলতার কারণে ওর বাবা ওকে ক্লাস 9-এ থাকতে বিয়ে দিয়ে দেয়। ওই নিতুর দুইটা ছেলে মেয়ে, তুই তো ওর চেয়েও বড়। দেখ নয়ন, জীবন এত সহজ না, মেয়েদের জীবন তো আরও বেশি কঠিন।
তুই এত গভীর কথা কবে শিখলি? আগে তো আমাকে বলতি উপন্যাস পড়ে পড়ে আমি দাদি আম্মাদের মতো জ্ঞান দিই। হঠাৎ তোর কি হলো তুষি?
নয়না, তুই জানিস বয়স আমাদের কোনো দিনই বড় হতে পারে না। আমরা তো বড় হয়ে বাস্তব জীবনে হোঁচট খেলি, তখন দেখা যায় 16 বছর বয়সে ভারটাও অনেক বেশি মনে হয়।
চুপ কর, আর আউল ফাউল কথা শুনবো না আমি। চোখ বন্ধ কর।
তুষি চোখ বন্ধ করতেই নয়না তুষির হাতে একটা ব্রেসলেট পরিয়ে দিল। তুষি নয়নাকে জড়িয়ে ধরে বলল,
তোকে খুব মিস করবো রে নয়ন। নয়ন, মনে রাখিস, চিরকাল কেউ পাশে থাকে না। কেউ চলে গেলে ভেঙে পড়বি না। জীবনে মানুষ আসবে যাবে, আপন মানুষও হারিয়ে যায় আমাদের। ভালো থাকিস নয়ন।